নারদ টিভির পক্ষ থেকে ইউটিউব, ফেসবুক থেকে সবাইকে স্বাগতম। সবাইকে নমস্কার। সরাসরি একটা আনন্দ মেলায় 2024 সাহেবগঞ্জ মাঠ থেকে। এর আগে কিন্তু খবর সম্বোধন করা হয়েছে। আজ মেলার দ্বিতীয় দিন, ভিডিও ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। যারা যারা এই ভিডিওটি দেখবেন তারা তারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই হচ্ছে প্রবেশ পথ, welcome, স্বাগতম আনন্দ মেলার সেই কিছু ফুটেজ তুলে ধরবো। মেলার সেই কিছু অংশ তুলে ধরবো। মেলায় আগত আজ তৃতীয় দিনের সেই পুরো ভিডিও ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। যারা যারা এখনো নারদ টিভি ইউটিউব, ফেসবুককে ফলো করেন নাই, সবার কাছে অনুরোধ, সবাই চ্যানেলটি ফলো করবেন নিত্য নতুন ভিডিও পেতে। সরাসরি দেখছেন সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে আজ তৃতীয় দিনের মেলার সেই ভিডিও ফুটেজ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। এই হচ্ছে বিভিন্ন কিন্তু ফাস্টফুডের দোকান দেখতে পাচ্ছেন, মা ময়া মায়া ভেলপুরি ফার্স্ট। আর তৃতীয় দিনের মেলায় সেই ফুটেজ তুলে ধরবো। সরাসরি দেখছেন সাহেবগঞ্জ মাঠ থেকে। তার পাশে রয়েছে আরেকটি কিন্তু পাপাই ফাস্টফুড সেন্টার, সেই সরাসরি সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে সেই ফুটেজ। মেলার কিন্তু আজ তৃতীয় দিনের বিশেষ ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন সরাসরি। পরবর্তী আপডেট পেতে সবাই এই পেজটিকে সবাই ফলো করুন। বিভিন্ন কিন্তু দোকানপাট ইতিমধ্যেই এসে গেছে। আমরা জিজ্ঞাসা করব কাকার মুখ থেকে কিছু জানার জন্য। সরাসরি সঙ্গে থাকবেন ভিডিও দেখার জন্য। সবাইকে অনুরোধ করবো শেষ পর্যন্ত। কে কে কোথা থেকে দেখবেন তারা সবাই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এসছে দোকান, দেখি কাকুর সাথে কথা বলবো। কোথা থেকে এসেছেন?
দিনহাটা।
দিনহাটা। এই মেলা কতদিন থাকবে?
মহালয় পর্যন্ত।
অর্থাৎ 15 দিনের।
15 দিন।
আচ্ছা আচ্ছা। আপনার এইটা দোকান?
এইটাই।
আপনার নাম?
বিকাশ মদক।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আনন্দ মেলা উপলক্ষে?
আনন্দ মেলা, বিশ্বকর্মা পূজা উপলক্ষে।
বিশ্বকর্মা যাই হোক, আনন্দ মেলা।
বলো বাবা।
কি কি পুরস্কার?
কাকা কিন্তু কাস্টমার সাথে কথা বলছি। 30 টাকা প্লেট, সবাই আসবেন খাবেন।
এখানে যতগুলো আইটেম।
কাকু আজকে দুই দিন, দ্বিতীয় দিন মেলা হওয়ার 2 দিন হলো, তৃতীয় দিন।
তৃতীয় দিন।
তা বললো তৃতীয় দিন, আরো কিন্তু রয়েছে 12 দিন, সবাই আসবেন।
আরো কিন্তু দোকানপাট হবে, সেই কাঠামো দেখা যাচ্ছে এবং রয়েছে পুলিশ প্রশাসন। অর্থাৎ বিশ্বকর্মার দিনে কিন্তু পূজা উদ্বোধন হয় আজ, অর্থাৎ 3 দিন হলো, আবারও রয়েছে। সাহেবগঞ্জ মাঠের কিন্তু সেই অনুষ্ঠিত হয়েছে মেলা, আনন্দ মেলা বিশ্বকর্মা উপলক্ষে। যারা দেখছেন সবাই আসবেন। নাগরদোলা দেখছেন, বিভিন্ন কিন্তু দোকানপাট রয়েছে। টিভির ক্যামেরায় কিছু অংশ তুলে ধরবো। যারা দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। টিকিট কাউন্টার কিন্তু দেখছেন, ছোট বাচ্চাদের কিন্তু রয়েছে সেই ঘুমঘুনি মেলায় কিন্তু সেই বিভিন্ন রকম রয়েছে। 10 টাকা করে পালে কিন্তু উঠবে, বিভিন্ন রকমের পুরস্কার রয়েছে। নাগরদোলার কিন্তু বগল থেকে সেই দৃশ্য তুলে ধরবো। তৃতীয় দিনে বিশেষ কিছু ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। এখন ঘড়িতে বাজে 6:53। উঠছে রে। পাশে রয়েছে বাচ্চাদের কিন্তু খেলনার। সাহেবগঞ্জ সীমান্তবর্তী এলাকা ফুটবল খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে 15 দিন ব্যাপী কিন্তু আনন্দ মেলা বিশ্বকর্মা উপলক্ষে। সেই মেলার আজ তৃতীয় দিনের ভিডিও ফুটেজ তুলে ধরবো সরাসরি নারদ টিভির ক্যামেরায়। আপনারা কে কি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং অবশ্যই এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
নিমন্ত্রণ।
ধন্যবাদ।
তৃতীয় দিনে বিশেষ ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। এই হচ্ছে ডিস্কো ব্রেক ড্যান্স, কিন্তু লোক কম থাকার কারণে কিন্তু হচ্ছে না। একদিকে রয়েছে নাগরদোলা, পাশে বাচ্চাদের।
জয় বাবা বিশ্বকর্মা। এই হচ্ছে পূজা কিন্তু হয়েছে যেখানে, এই পুজোর মাধ্যমে কিন্তু তারপর কিন্তু মেলা উদ্বোধন করেছেন। এই হচ্ছে টয় ট্রেন, বিশেষ ভিড় না থাকায় কিন্তু চলছে না। যারা ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং মেলা উপভোগ করবেন। আপনাদের আসার জন্য একটা কাম্য। টয় ট্রেন, বিভিন্ন লটারি দোকান এসেছে, সেই চিত্র তুলে ধরবো। ওদিকগুলো আসছে ঘষা, বিভিন্ন আরও রয়েছে 13 দিন, সবাই আসবেন। যতটুকু পারলাম তুলে ধরলাম। পরবর্তী আপডেট নিয়ে NAROD TV YouTube Facebook পেজে সবাই ফলো করবেন।
Hello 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 hello, check check check. Hello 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 hello.
আজকে যতটুকু পারলাম দেখালাম, পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ইউটিউব ফেসবুক পেজে NAROD TV এই পেজটি সবাই ফলো রাখবেন, ফলো করবেন। সবার কাছে অনুরোধ। মেলায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ করলাম এবং এই পেজটি সবাই ফলো করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। লাইভটি দীর্ঘই করবো না, এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতায় কি জয়।